Welcome to Proyojon for your needs.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এখন একটা Pet Carry Bag, এটা দারাজ থেকে অর্ডার করেছিলাম। তো বক্সের ভিতরে মূল ব্যাগ এবং ব্যাগের ভিতরে একটা সিটিং প্যাড ছাড়া আর কিছু দেওয়া নেই। তো এটা আমি কত দিয়ে কিনলাম এটা একটু ভিডিও শেষে বলবো, তার আগে একটু আপনাদেরকে ব্যাগটা ভালো করে দেখিয়ে দিই। যে ব্যাগটা দেখতে পাচ্ছেন বাম পাশে একটা পকেট আছে, ডান পাশে একটা পকেট আছে এবং সামনের দিকে একটা ট্রান্সপারেন্সি প্লাস্টিক দেওয়া আছে। তো ব্যাগটি ইনিশিয়াল ইমপ্রেশন যদি বলি, ফার্স্ট ইমপ্রেশন যদি বলি, ব্যাগটি যথেষ্ট ভালো মনে হয়েছে, যদিও এর আগে ব্যাগটি দেখার কোনো আমার সুযোগ ছিল না। তো আমি একটু জাস্ট কিছুটা কনফিউশনের সাথেই ব্যাগটা অর্ডার করেছিলাম। তো এখন হাতে পেয়ে দেখছি মোটামুটি আমাদের ব্যাগটি কিন্তু লোকাল মেড, I mean এটা আমাদের দেশে প্রস্তুত হয়েছে বিদেশি ব্যাগের আদলে। তো সেই তুলনায় ব্যাগটির ইমপ্রেশন বলতে গেলে যথেষ্ট পজিটিভ ইমপ্রেশনই বলতে হয় এবং কোয়ালিটি যদি হিসাব করি রেকমেন্ড করার মতো কোয়ালিটি আছে ব্যাগটির। তবে আপনারা দারাজ থেকে যখন অর্ডার করবেন অবশ্যই যে যেখান থেকে অর্ডার করছেন, I mean যে সেলার থেকে নিতে যাচ্ছেন, অবশ্যই আপনারা তাদের রিভিউগুলো ভালোভাবে দেখে নেবেন। তাহলে একটা জিনিস হবে যে আপনারা আপনাদের প্রোডাক্টটি তুলনামূলকভাবে ভালো কোয়ালিটির প্রোডাক্ট হাতে পাবেন আশা করা যায়। আপনারা এই বিষয়টি অবশ্যই খেয়াল করবেন, রিভিউগুলো ভালোভাবে দেখবেন, সেলার রেটিংটা দেখবেন এবং তারা যারা রিভিউ দিয়েছেন তাদের রিভিউতে যে প্রোডাক্টগুলো দেওয়া আছে সেগুলো ছবিগুলো ভালো করে দেখে তারপরে প্রোডাক্ট কিন্তু পারচেস করতে পারবেন। আমার দারাজের এক্সপেরিয়েন্স সত্যি কথা বলতে গেলে যে খুব ভালো না আবার খারাপও না, কারণ কয়েকটা প্রোডাক্ট আমি পেয়েছি ভালো হয় নাই। তো এখন যেটা আছে দারাজে কিন্তু ইজি টু রিটার্ন একটা সিস্টেম আছে, হয়তো আপনার ক্যাশটা ফেরত পেতে বা ক্রেডিট হতে একটু সময় লাগতে পারে, বাট আপনার যদি প্রোডাক্ট পছন্দ না হয় আপনি ফেরত দিবেন, আর ক্যাশ অন ডেলিভারি সিস্টেম তো থাকছেই, ঠিক আছে। তো যেটা বলছিলাম যে ব্যাগটা মোটামুটি কিন্তু আপনার হচ্ছে রেকমেন্ড করার মতো ব্যাগ, এবং এটা যে চেন যেটা দেওয়া হয়েছে, সাইডে যে ম্যাটেরিয়ালগুলো ইউজ করা হয়েছে সবগুলো বেশ ভালোই লাগলো আমার প্রাথমিকভাবে। এখন এটা কতদিন চলবে, কেমন চলবে সেটাই হলো দেখার বিষয়।
জিনিসটা যদিও দেখতে আপনার স্কুল ব্যাগের মতো অনেকটা, বাট এটা Pet Carry Bag, এটা আমরা বুঝতেই পারছি। তো এখানে একটা সিটিং প্যাড থাকবে যে আপনার pet যাতে সহজে বসতে পারে। আচ্ছা, এখন উপরের পলিটা আমি খুলে ফেলছি, যেহেতু এটা একটা প্রোটেক্টিভ পলি দেওয়া ছিল যাতে উপরে যে ট্রান্সপারেন্সি প্লাস্টিক যেটা আছে এটাতে কোনো স্ক্র্যাচ না পড়ে যায়, সে কারণে একটা প্রোটেক্টিভ পলি দিয়ে এটাকে মোড়ানো ছিল। এটা আমি এখন খুলে ফেলছি। প্রোটেক্টিভ পলিটা খুলতে খুলতে আপনাদেরকে আরেকটি ইনফরমেশন একটু জানিয়ে রাখি, সেটা হলো ব্যাগটি কিন্তু পুরাই ওয়াশেবল। আপনি এটা যদি কোনোভাবে নোংরা হয়ে যায় আপনি খুব সুন্দরভাবে এটা পরিষ্কার করে নিতে পারবেন। ভিউয়ার্স, ব্যাগের প্রোটেক্টিভ পলিটা সরিয়ে দিয়েছি এবং ব্যাগটি রেডি করে ফেলেছি আমার পেটের জন্য। আমার ককাটেল বার্ডটিকে আপনারা দেখতে পাচ্ছেন, ও একটু ভয় পাচ্ছে মনে হচ্ছে, বা খুবই কিউরিয়াসও হইতে পারে, I don't know. তো ও যাতে ভয় না পায় বা আতঙ্কিত না হয়ে যায় সেজন্য খুব সফটলি ওকে ব্যাগের ভিতরে রেখে দিলাম। তো ইনিশিয়ালি একটা ককাটেল বার্ড তো আপনারা সাইজটা তো বুঝতেই পারছেন যে কেমন হতে পারে। আমাদের দেশীয় যে টিয়া পাখিগুলো আছে ওরকমই একটা সাইজ হয়। তার জন্য বেস্ট ফিট এটা, কারণ ভিতরে যথেষ্ট স্পেস আছে এবং ভেন্টগুলো টেকনিক্যালি এখানে বিল্ড করা আছে। আউটিংয়ের জন্য খুবই ভালো একটি ক্যারি ব্যাগ এটি। তো ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে my bird is ready to go outside with me. Actually I am ready to take my bird with me. Let's go Tinu. Wait wait, আপনাদেরকে তো ভাউচারটাই দেখানো হয় নাই, আমি অন স্ক্রিন এটা দিয়ে দিচ্ছি। আমার টোটাল কস্ট আসছে এখানে 1379 টাকা উইথ ডেলিভারি চার্জ। তো সেই ক্ষেত্রে বলতেই হয় যে না, আপনার according to the budget it was very good.